Hello guys,
Welcome to my channel. তো আজকে কালী পুজো, তো সবাইকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, শুভ কালী পুজো, আর সঙ্গে দিওয়ালিও আছে, তো শুভ দীপাবলি। তো চলো আজকে দেখতে যাবো কালী ঠাকুর কোথায় কোথায় কীরকম কালী ঠাকুর হচ্ছে দেখা যাক। যদি ঘুরতে যাওয়া হয় ঠিকঠাক মতো তো দেখে আসবো কালী ঠাকুর, আর যদি টাইম পাই তো পঁচাশি ফুটের মা কালী ঠাকুরটাও দেখে আসবো, যেটা হয়েছে কুলটিতে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক, let's go.
তো বেরিয়ে পড়লাম ঘুরতে যাবার জন্যে। যেতে যেতে দেখছো পাড়ার বাড়িগুলো কত সুন্দর করে সাজানো আছে। এদিকে বেরিয়ে পড়ে রাস্তাটা পুরো দেওয়ালির জন্য একদম সাজানো আছে। ওটা হচ্ছে শিব মন্দিরের এখানে কালী ঠাকুর আমাদের প্যান্ডেলটা খুব সুন্দরই করেছিল। তারপর আবার সোজা চলে গেলাম কুলটি দিকে, দেখতে যাবো পঁচাশি ফুটের মা কালী ঠাকুর যেটা ভাইরাল করেছে, দেখে আসবো কীরকম হয়েছে না হয়েছে। যেতে যেতে রাস্তায় দেখলাম পুরো নেমাতপুর খুব সুন্দর করে সাজানো হয়েছে দীপাবলি উপলক্ষে। সমস্ত দোকান বাড়ি লাইটিংয়ে পুরো ভরপুর, খুব সুন্দরই লাগছে দেখতে। চারিদিকে একদম আলোয় আলোয় ভর্তি।
তাও কম আছে এবারে। ফটকাটা কবে ফাটাবে? গোটা রাস্তায় ফটকা পড়ে থাকবে। ও কাবি পুরা রাত বাকি রে। তারপরে ওই ইয়াতে নেমাতপুর গ্রামের ওখানে পাঠা পড়বে গাছা গাছ
পৌঁছে গেছি কুলটিতে, পঁচাশি ফুটের যেখানে বলা হচ্ছিল মা কালীর ঠাকুর হয়েছে, কিন্তু দেখে অতটা খুব একটা ভালো লাগলো না, সেরকম পুরো কমপ্লিটও হয়নি। যেরকম হাইপ উঠেছিল সেরকম হাইপটা নেই, মানে যেরকম হাইপ উঠেছিল সেরকমভাবে ঠাকুরটা করতে পারেনি। ঠাকুর মনে হচ্ছে না, মনে পুতুল মনে হচ্ছে এটা একটা দেখে, সত্যি কথা বলতে। তাও মোটামুটি ঠিকই ছিল, আর পঁচাশি ফুটও মনে হচ্ছিল না।
লিয়ে এলি।
আমি এসছি,
কেমন লাগছে ঠাকুরটা তোর?
মোটামুটি ঠিকই আছে।
না যে হাইপ উঠেছিল হাইপটা কন্ট্রোল করতে পারে না।
না, হাই হাই হাইপের হিসাবে নাই। শো পিস বানিয়েছে, শো পিস, মূর্তি নয়, শো পিস।
লাইটিংটা বাজে বাজে করে। ঠাকুরটাকে খারাপ বলা যাবে না, ঠাকুরকে তো খারাপ বলা যাবে না।
হ্যাঁ না না, যেরকম হাইপ উঠেছিল এরকম হাইপটা দিতে পারে না।
লাইটিংটা ভালো হতো।
এটা হচ্ছে সেই ঠাকুরটার ফটো, পঁচাশি ফুটের মা কালী যেটা বলা হচ্ছে কুলটিতে। তারপরে আমরা চলে গেলাম সবাই চাট খাবো বলে,
তোকেও দেখাই দেবো, সবাইকে দেখাবো, সুমনকে দেখা, সুমন সব ভিডিও থাকে আমার।
তারপর খেয়ে ওখান থেকে বেরিয়ে চলে গেলাম কুলটিতে আরেকটা ঠাকুর দেখতে। এই প্যান্ডেলটা খুব সুন্দর করা হয়েছিল, বেশ ভালোই লাগলো দেখতে। এই প্যান্ডেলের বাইরেটা ভালোভাবে সাজানো হয়েছিল, বেশ ভালোই লাগছে। এটা ভেতরটা দূর থেকে ভিড় ছিল, তখন ঢুকতে পারিনি। এটা ঠাকুরটা বেশ ভেতরটা ভালোই ছিল। এবার দেখো ভালো করে দেখাচ্ছে প্যান্ডেলের বাইরেটা, ভালোই ছিল, খারাপ ছিল না, বেশ ভালোই লাগলো দেখতে। প্যান্ডেলটা ভালো সাজিয়েছিল, বেশ সুন্দরই লাগলো। পঁচাশি ফুটের যে ঠাকুরটার ওখানটা করেছে তার থেকে তো ভালোই লাগলো বলতে গেলে এই জায়গার ঠাকুরটা। তারপরে এখান থেকে চলে গেলাম আমরা কুলটির বন্ধুমহল ক্লাব, বাস স্ট্যান্ডের কাছে যেটা পড়ে, নিউ রোড। এইটা খুব সুন্দর ঠাকুরটা লাগলো আমার, আমার বেস্ট এটাই লাগলো। খুব সুন্দর শিবলিঙ্গ থিম করেছিল, বেশ ভালোই লাগলো বন্ধুমহল ক্লাব।
চ চ চ চ চ। জ্যোতির্লিঙ্গ করেছে কি? জ্যোতির্লিঙ্গ ওয়ালা থিম করেছে। এখানে পুরা লাইট আছে,
চারিদিকের প্যান্ডেলটাও দেখো খুব সুন্দর লাইটিং এর কাজ, দেখতেও খুব সুন্দর লাগলো। মানে কালকের মধ্যে আমার বেশ এটাই লাগলো ঠাকুরটা দেখতে, প্যান্ডেলটা থিম যাই করুক, লাইটিং এর কাজ খুব ভালো লাগলো এটাই।
খুব সুন্দর প্যান্ডেল রে ভাই। চল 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 চল। চুলটাই খারাপ হয়েছে বারবার।
এটা ভেতরটা দেখো, ঠাকুরটা এখানে দেখাচ্ছে, আর ভেতরটা কত সুন্দর লাগছে দেখতে। ভিড়ও হয়েছে ওই জন্য এখানে বেশ ভালোই। খুব সুন্দর লাইটিংটা, ওপরটা খুব সুন্দর সাজানো, ডেকোরেশন লাইটিং দারুণ দারুণ, বেশ ভালো লাগলো। এটা দেখে আসতে পারো সবাই যাদের সামনাসামনি বাড়ি। বন্ধ ক্লাব, এই ঠাকুরটা বেশ ভালো করেছে, প্যান্ডেলটা ভালো করেছে।
ভালো করেছে বল, কাজ করেছে, দারুণ লাগছে দেখতে। ওটা দিয়ে তো ভালোই ছিল। ফটো নিলে, ফটো নিলে। কেমন লাগছে হাওয়াটা?
আহ খুব আরাম, খুব আরাম লাগছে।
কি সুন্দর হাওয়া লাগছে দেখ, এ বল তোকে পুরো ফর্সা লাগছে। সারাদিন এসেই থাকে। দাঁড়াই গেলাম, হাওয়া ভালো দিচ্ছে, চ হাওয়া খাওয়াই গেলাম আমাদের, চ।
মস্তি তো চলতেই থাকছে আমাদের। তারপরে আমরা গাড়িতে করে যাচ্ছি, ওইটা হচ্ছে সুমনি দিদি জামাইবাবু, আর মাঝে ছিল ভাগনা বাইকে। তারপরে আমরা চলে এলাম নেমাতপুরের মোড়ের কাছে যে ঠাকুরটা করা হয়েছে, এখানেও লাইটিংটা খুব সুন্দর করা আছে, লাইটিংয়ের কাজ। এটা হচ্ছে প্যান্ডেলটা বাইরে থেকে, এখানেও ভিড় ভালো হয়েছে। এই চারদিক নেমাতপুর সাজানো হয়েছে, দোকান সব। এটা হচ্ছে ওই ঠাকুরটা, মন্দিরটার প্যান্ডেলটা বেশ ভালো লাগলো এটাও। এখানে ঠাকুরটা খুব সুন্দর করেছে, মানে ঠাকুরটা বেস্ট করেছে এখানে। আর প্যান্ডেল থিম সব থেকে বেশি ভালো লাগলো আমার বন্ধুমহল ক্লাবটা ওভারঅল। এখানে ঠাকুরটা খুব সুন্দর করেছে নেমাতপুরেরটা। তারপর আমরা এখান থেকে এবার চলে যাব আমাদের টেগোর গ্রাউন্ডে। এখানেও পুজো হচ্ছিল, এখানে না এলে তো ইনকমপ্লিট হয়ে যাবে আসা। তো এখানেও পুজো হচ্ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। এটা তো আমাদের নিজেদেরই পূজা বলতে পারো। তারপরে প্রসাদ প্রসাদ খেয়ে বাড়ি চললাম। আজকের ভিডিও এখানে শেষ, টাটা বাই বাই।